আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা, তোমাদের জন্য বড় একটা সুখবর। সুখবরটা হচ্ছে আমরা মিডিয়া পাওয়ারটা আসলে কি এইটাই আমরা দেখিয়েছি, সেটা হচ্ছে এসএসসি পঁচিশ পরীক্ষার্থীদের খাতা দেখা নিয়ে। সর্বপ্রথম ইউটিউবে তোমরা খেয়াল করলে তোমরা জানো, ইউটিউবে সর্বপ্রথম আমি ভিডিও আপলোড করেছিলাম যেখানে বলেছিলাম যে এসএসসি পঁচিশ পরীক্ষার খাতা টিকটকাররা দেখছে। কারণ কি, ওই বিষয়টা আমাকে প্রচণ্ড পরিমাণে মানে মস্তিষ্কে আঘাত করেছিল যে একজন এসএসসি পঁচিশ পরীক্ষার্থীর খাতা টিকটকাররা কেন দেখবে? কোনো শিক্ষক যদি ওই খাতার দায়িত্ব না নিতে পারে তাহলে শিক্ষক খাতাটা নিল কেন? এই বিষয়গুলো প্রচণ্ড পরিমাণে কষ্ট দিয়েছিল আমাকে। পরবর্তীতে এই ভিডিও বানিয়েছিলাম এবং প্রত্যেকটা শিক্ষার্থীকে বলেছিলাম যে এই ভিডিওটাকে শেয়ার করে বোর্ড অবধি পৌঁছে দিবে, যাতে বোর্ড এর বিরুদ্ধে জরুরি স্টেপ নেয়। ফাইনালি শিক্ষা বোর্ড, মানে আমরা ওই ভিডিওটা পাবলিশের পর থেকে প্রচুর পরিমাণে কন্টেন্ট ক্রিয়েটর এই ভিডিওটা পাবলিশ করেছে। ফাইনালি শিক্ষা বোর্ডকে অসংখ্য ধন্যবাদ, শিক্ষা বোর্ড এই বিষয়ে নোটিশ প্রকাশ করেছে। এই যে এই বিষয়গুলো নিয়ে নোটিশ প্রকাশ করা, এটা মনে হয় এই বছরই ইউনিক, কারণ কি কোনো বছর আমরা এই রিলেটেড ভিডিও বানাই নেই, শিক্ষা বোর্ড এই কোয়ালিটির নোটিশও প্রকাশ করে নাই। ফাইনালি শিক্ষা বোর্ড নোটিশ প্রকাশ করেছে। বাংলাদেশের প্রত্যেকটা টিকটকার যারা এসএসসি পঁচিশ পরীক্ষার খাতা দেখছে তাদের জন্য এটা একটা সতর্কমূলক বার্তা। সেই সাথে যে সমস্ত শিক্ষকরা নিজে খাতা না দেখে অন্যদেরকে দিয়ে খাতা দেখাচ্ছে, প্লাস নিজেরা মানে খাতার দায়িত্ব নেওয়ার পর সেই দায়িত্ব ভালোভাবে পালন করছে না, তাদের জন্য একটা সতর্কমূলক বার্তা। শিক্ষা বোর্ড নোটিশ প্রকাশ করেছে, তোমরা যদি সরাসরি শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে যাও তারপর নোটিশটা পেয়ে যাবে। যদি আমার ভিডিওর দিকে একটু খেয়াল করো, আমি পুরোপুরি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি, ঠিক আছে? পরীক্ষার উত্তরপত্রের নিরাপত্তা নিশ্চিত প্রসঙ্গে উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে, বোর্ডের পরীক্ষার উত্তরপত্র একটি গোপনীয় বিষয়। এটি প্রধান পরীক্ষক পরীক্ষকদের কাছে পবিত্র আমানত। পরীক্ষার উত্তরপত্র প্রধান পরীক্ষক পরীক্ষক ব্যতীত অন্য কোনো ব্যক্তি, শিক্ষার্থী বা পরিবারের কোনো সদস্যকে দিয়ে বৃত্ত ভরাট পূরণ করানো বা মূল্যায়ন করা পরীক্ষা পরিচালনা সংক্রান্ত উনিশশো আশি সনের বিয়াল্লিশ নম্বর আইন অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ। এই অপরাধ প্রমাণিত হলে দুই বছর পর্যন্ত কারাদণ্ড কিংবা অর্থদণ্ড অথবা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারে। এমতাবস্থায় পরীক্ষার উত্তরপত্রের গোপনীয়তার সাথে মূল্যায়ন এবং সংরক্ষণ করার জন্য পরামর্শ দেওয়া হলো। বিষয়টা খুবই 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 জরুরি, এখানে বলেই দিয়েছে বিষয়টি অতীব জরুরি, কারণ কি এই মুহূর্তে এই ধরনের কার্যক্রমই চলমান আছে, যেটার বিরুদ্ধে আমরা সোচ্চার হয়েছিলাম, অলওয়েজ আপডেট চ্যানেল সোচ্চার হয়েছিল এবং এই বিষয়ে কথা বলেছিল। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমাদের সেই ভিডিওটাকে শেয়ার করে তোমরা পৌঁছে দিয়েছো বোর্ড অবধি। আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা শুরু করার পর তোমরা এই বিষয়টা নিয়ে এত পরিমাণ আলোচনা করেছিলে যে সেই নিউজটা শিক্ষা বোর্ড অবধি চলে গেছে। শিক্ষা বোর্ড এই বিষয়ে কঠোর হয়েছে। যারা এই ধরনের কর্মকাণ্ড করছে সেই পরীক্ষার পরীক্ষক যে কোডটা আছে, একটা খাতার উপর দিকে পরীক্ষক কোড থাকে, সেই কোডটা যদি বোর্ড অবধি তোমরা পৌঁছাতে পারো তাহলে তার দুই বছর পর্যন্ত জেল পর্যন্ত হয়ে যেতে পারে। এই যে ছোট ছোট বাচ্চাদেরকে খাতা দেখানো, খাতা দেখা তো দূরের কথা, যদি সাধারণ গোলও পূরণ করায় তারপরও তার জেল হতে পারে। এবং এই বিষয়ে বিভিন্ন নিউজ মাধ্যম নিউজ করে ফেলেছে অলরেডি। সেটা হচ্ছে জাগো নিউজ টোয়েন্টি ফোর এই নিউজটা একটু দেখো। স্ত্রী সন্তান শিক্ষার্থীদের দিয়ে এসএসসির খাতা দেখালে দুই বছরের জেল।
এসএসসি ও এইচএসসির মতো পাবলিক পরীক্ষার খাতা অনেক সময় স্কুল বা কলেজ পড়ুয়া শিক্ষার্থীদের দিয়ে মূল্যায়নের অভিযোগ ওঠে শিক্ষকদের বিরুদ্ধে। অনেকে আবার পরিবারের সদস্য যেমন স্ত্রী, সন্তান, ভাই বোনকে দিয়ে খাতা দেখান, তারা শিক্ষার্থীদেরকে নম্বর দেন। আইনগতভাবে এই ধরনের কাজ অবৈধ এবং কঠোর শাস্তিযোগ্য অপরাধ। কেউ ওই ধরনের কাজ করলে বা করার চেষ্টা করলে তার দুই বছরের কারাদণ্ড হতে পারে বলে সতর্ক করেছে শিক্ষা বোর্ড। সোমবার পাঁচই মে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি সভাপতি এবং ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের অতীব জরুরি চিঠিতে এ সতর্কবার্তা দেওয়া হয়। বোর্ড সূত্র জানায়, মূলত এসএসসি পরীক্ষার খাতা বিভিন্ন পরীক্ষকের কাছে মূল্যায়নের জন্য পাঠানো হচ্ছে। তার মধ্যে এই ধরনের অভিযোগ গোপন সূত্র থেকে আসায় সতর্ক করে চিঠি দিয়েছে শিক্ষা বোর্ড। সেই গোপন সূত্রটা হচ্ছে আমরা যেই বিষয়গুলো নিয়ে সোচ্চার হয়েছিলাম এবং তোমরা সেই সোচ্চার হওয়াতে আমাদেরকে সহযোগিতা করেছিলে, এই নিউজগুলোকে বোর্ড অবধি পৌঁছাতে সহযোগিতা করেছিলে, তার জন্যই শিক্ষা বোর্ড আজকে এর বিরুদ্ধে কঠোর স্টেপ নিয়েছে। চিঠিতে বলা হয়, শিক্ষা বোর্ডের পরীক্ষার উত্তরপত্র একটি গোপনীয় বিষয়, এটি প্রধান পরীক্ষক বা পরীক্ষকদের কাছে আমানত। পরীক্ষার উত্তরপত্র প্রধান পরীক্ষক বা পরীক্ষক ব্যতীত অন্য কোনো ব্যক্তি, শিক্ষার্থী বা পরিবারের অন্য কোনো সদস্য, স্ত্রী, ছেলে, মেয়ে, ভাই বোনকে দিয়ে বৃত্ত ভরাট বা পূরণ করানো মূল্যায়ন করা যাবে না। এতে আরও বলা হয়, এ ধরনের কাজ পরীক্ষা পরিচালনা সংক্রান্ত উনিশশো আশি সনের বিয়াল্লিশ নম্বর আইন অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ। এই অপরাধ প্রমাণিত হলে দুই বছর পর্যন্ত কারাদণ্ড কিংবা অর্থদণ্ড, উভয় দণ্ডে দণ্ডিত হতে পারেন। সব পরীক্ষককে এ বিষয়ে সতর্ক থাকতে হবে। যদি সতর্ক না থাকে এবং কোনো রকমে আমরা যদি সেই নিউজটা বোর্ড অবধি পৌঁছে দিই, তাহলে সেই শিক্ষক শেষ, টোটালি শেষ। এই বছরে তার তো খাতা দেখা শেষই হয়ে গেল, জেল হবে, জরিমানা হবে, সেই সাথে পরবর্তী বছরগুলোতে সে দায়িত্ব পাবে কিনা সন্দেহ। আমরা কখনো চাই না যে একটা শিক্ষকের এই পরিমাণ ক্ষতি হোক। প্রত্যেকটা শিক্ষককে বলছি, আপনারা অ্যালার্ট হন। বোর্ড এই এই বিষয়ে কঠোর স্টেপ নিচ্ছে, অ্যালার্ট হন এখনই। যদি খাতাগুলো অন্যদের কাছে দিয়ে দেন, এই যে টিকটকাররা খাতাগুলো দেখছে, মূলত এর কারণেই ঝামেলাটা বেঁধেছে। একজন শিক্ষক গোপনীয়ভাবে একজন মানে ভালো পারে, খাতা দেখতে পারে, এরকম একজন লোককে দিয়ে খাতা দেখানো, ওই নিউজটা তার আমাদের কাজে আসবে না। যখনই খাতাগুলো নিয়ে এত পরিমাণ অবহেলা করা হচ্ছে যে খাতাগুলো অনলাইনে ছেড়ে দেওয়া হচ্ছে, তখনই তো এই বিষয়গুলো নিয়ে আমরা সোচ্চার হয়েছি, তখনই বোর্ড এই বিষয়ে অ্যালার্ট হয়েছে। আপনাদের এই কাজগুলো করা একদমই উচিত হয় নাই। যদি নিজেদেরকে সেভ করতে চান তাহলে এখনই সতর্ক হয়ে যান, ইনশাল্লাহ কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। যদি এখনও সতর্ক না হন, সেক্ষেত্রে আমাদের কাছে এরকম কোনো তথ্য আসলে, এরকম কোনো পরীক্ষক কোড আসলে সেগুলো আমরা বোর্ডের কাছে পৌঁছে দিব, যেটা আপনাদের জন্য পরবর্তীতে সমস্যার কারণ হয়ে দাঁড়াবে। কারণ কি, বোর্ড পরীক্ষার খাতা একটা গোপনীয় বিষয়, যে গোপনীয়তাটা আপনারা রক্ষা করতে পারেন নাই। এবং শিক্ষার্থীদেরকে বলবো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ যে তোমরা ভিডিওগুলোকে শেয়ার করে করে সেই বোর্ড অবধি পৌঁছে দিয়েছো। এইভাবে প্রত্যেকটা কাজে যেখানে অন্যায় হবে সেখানে সোচ্চার হবে, ইনশাল্লাহ তোমাদের ক্ষেত্রে কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। আমরা তোমাদের সাথে আছি, সকল ধরনের এই অন্যায়ের বিরুদ্ধে আমরা কঠোর হব এবং তোমরা শুধুমাত্র আমাকে সহযোগিতা করবে। আশা করি বুঝতে পেরেছো। এখন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।